তুর্কি সেলজুকদের ভূমিকা মুসলিম বিশ্বে। ইসলামী ইতিহাস ও বিজ্ঞান চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা জানব তুর্কি সেলজুক সাম্রাজ্যের সেই ইতিহাস, যা মুসলিম বিশ্বের ওপর গভীর প্রভাব ফেলেছে। তুর্কি সেলজুকরা কিভাবে ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় তৈরি করেছিল এবং মুসলিম বিশ্বের একতা ও উন্নয়নে কি ভূমিকা রেখেছিল, তা বিস্তারিতভাবে আলোচনা কর। ১. সেলজুকদের উত্থান। সেলজুক সাম্রাজ্যের প্রতিষ্ঠা শুরু হয় তুর্কিস্তান অঞ্চল। সেলজুকরা ছিল ওঘুজ তুর্কি উপজাতি, যারা ধীরে ধীরে ইসলামের আলো গ্রহণ করে। তারা প্রথমে সামানিদ ও পরে গজনভিদের অধীনে সামরিক বাহিনীতে নিজেদের প্রতিষ্ঠিত কর। ১১ শতকের শুরুর দিকে সেলজুক নেতা তুঘরিল বেগ প্রথম তাদের শক্তিশালী রাষ্ট্র প্রতিষ্ঠা করে। তুঘরিল বেগর নেতৃত্বে ১৫৫০ সালে তারা বাগদাদ দখল করে এবং আব্বাসী খলিফার সামরিক রক্ষক হিসেবে নিজেদের ঘোষণা কর। এই পদক্ষেপ মুসলিম বিশ্বের রাজনৈতিক ও ধর্মীয় ঐক্যে একটি বড় ভূমিকা পালন কর। ২. সেলজুক সাম্রাজ্যের প্রসার। সেলজুকরা তাদের সাম্রাজ্যকে পার্শ্ব থেকে আনাতোলিয়া পর্যন্ত প্রসারিত কর। তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিজয়গুলোর মধ্যে একটি ছিল বাইজেন্টাইন সাম্রাজ্যের বিরুদ্ধে মালাজগির্দ যুদ্ধ, ১০৭১ খ্রিস্টাব্দ। এই যুদ্ধে সেলজুক সুলতান আলপ আরসালান ঐতিহাসিক বিজয় অর্জন করেন, যা আনাতোলিয়ায় তুর্কি সংস্কৃতির শিকড় স্থাপন কর। তাদের সামরিক দক্ষতা এবং প্রশাসনিক নীতিমালা মুসলিম সাম্রাজ্যের সুরক্ষা এবং উন্নয়নে বড় অবদান রাখে। ৩. ইসলামী শিক্ষা ও সংস্কৃতিতে অবদান। সেলজুক শাসকরা শুধু সামরিক বিজয়ে সীমাবদ্ধ ছিলেন না, তারা ইসলামী শিক্ষা ও সংস্কৃতির ক্ষেত্রেও অসাধারণ অবদান রেখেছে। মাদ্রাসা প্রতিষ্ঠা। নিয়াম আলমুলকের মতো বিখ্যাত প্রধানমন্ত্রী সারা সাম্রাজ্যে মাদ্রাসা প্রতিষ্ঠা করে। নিয়ামিয়া মাদ্রাসা সে সময়ে ইসলামী জ্ঞানের অন্যতম কেন্দ্র ছিল। উলামাদের পৃষ্ঠপোষক। বিখ্যাত ইসলামিক স্কলার ইমাম গাজালি এবং অন্যান্য আলেম সেলজুকদের সময়ে তাদের কাজের জন্য সমর্থন পেয়েছিল। বিজ্ঞান ও স্থাপত্য। সেলজুকরা বিজ্ঞান এবং স্থাপত্যেও অবদান রেখেছিলেন। তাদের নির্মিত মসজিদ এবং মাদ্রাসাগুলো আজও ঐতিহ্যের সাক্ষী। ৪. মুসলিম ঐক্যে ভূমিকা। সেলজুকরা মুসলিম বিশ্বের বিভিন্ন গোষ্ঠীর মধ্যে ঐক্য প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা শিয়া ফাতিমি খিলাফতের বিরুদ্ধে সুন্নি ইসলামের পৃষ্ঠপোষকতা করে। তাদের সামরিক শক্তি ক্রুসেডারদের বিরুদ্ধে মুসলিমদের রক্ষা করেছিল। তাদের শাসনকালেই ক্রুসেড শুরু হয় এবং মুসলিম প্রতিরোধ গড়ে ওঠে। সেলজুকদের শক্তি না থাকলে মুসলিম বিশ্ব ক্রুসেডারদের প্রথম দফাতেই বিপর্যস্ত হতে পার। উপসংহার। তুর্কি সেলজুকরা মুসলিম বিশ্বের ইতিহাসে এক উজ্জ্বল অধ্যায়। তাদের সামরিক বিজয়, ইসলামী শিক্ষা ও সংস্কৃতিতে অবদান এবং মুসলিম ঐক্যের প্রচেষ্টা তাদের স্মরণীয় করে রেখেছে। আশা করি আজকের ভিডিও থেকে আপনি সেলজুক সাম্রাজ্যের গুরুত্ব সম্পর্কে ভালো ধারণা পেয়েছেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইসলামের ইতিহাস ও বিজ্ঞানের নতুন বিষয় নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।